আসসালামু আলাইকুম। আজকে আমরা ন্যারেশনের একদম বেসিক পার্টের অ্যাসার্টিভ পার্টটা আমি এর আগে আপলোড করেছি, এখন Interrogative পার্টটার জন্য এই ভিডিওটা মূলত করা। আমি এখানে কোনো রুলস আলোচনা করব না, জাস্ট একটু প্র্যাকটিস করব। হ্যাঁ, তো একটু শুরু করি। Mother said to me, have you written the letter? এখানে এই যে প্রশ্ন করছে তো নাকি, তাহলে প্রশ্ন করলে এই সেইড টুর পরিবর্তে আমরা কি বসাবো? আস্কড, রাইট? যেহেতু প্রশ্ন করেছে। এখন এই Interrogative সেন্টেন্সটা মূলত দুইভাবে হতে পারে। Interrogative সেন্টেন্সটা দুইভাবে হতে পারে। যদি WH থাকে তাহলে WH থাকবে, আর যদি বি ভার্ব থাকে তাহলে ইফের ব্যবহার হবে। WH এর পরে আপনাকে সাবজেক্ট টান দিয়ে আনতে হবে, তারপর ভার্বের হিসাব কিতাব। ইফের পরেও আপনাকে সাবজেক্ট টান দিতে হবে, তারপর ভার্বের হিসাব কিতাব। সাবজেক্ট কিন্তু টান দিতে হবে WH এর পরেই উত্তর করার সময়, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটু প্র্যাকটিস করি, তাহলে বুঝতে পারবো। যেমন আপনি একটু দেখেন, মাদার আস্কড মি, এটা কি WH? কখনোই, এটা বি ভার্ব। তাহলে এখানে কি আসবে? If, right? If বা ওয়েদার দিয়ে আমরা কাজ করি। আমি ইফ দিলাম। ইফের পরে কি হ্যাভ নাকি সাবজেক্ট টান দিতে হবে? নিশ্চয়ই সাবজেক্ট টান দিতে হবে। তাহলে মাদার আস্কড মি if, ইউটাকে mother তুমি বলে কাকে ডাক দিছে? আমাকে। তাহলে mother asked me, exercise 1, answer হবে mother asked me if, কি হবে? আই, ইউটাকে আমাকে বলছে I, if I have আছে, রিটেন আছে। এখন কোশ্চেন হচ্ছে এটি আসলে কোন tense? Have has plus V3, এটা হচ্ছে present perfect tense. Have বা হ্যাজ প্লাস V3, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এখন আপনাকে ন্যারেশনে প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকলে পাস্ট পারফেক্ট করতে হবে। এটা মুখস্থ করার কিছু নেই, প্র্যাকটিস করতে করতে আপনার আয়ত্ত হয়ে যাবে। পাস্ট পারফেক্ট, আপনি একটু খাতাটা নিয়ে বসেন, খাতাটা নিয়ে বসে জাস্ট একটু দেখবেন ভিডিও, একটু নোট করবেন, একটু ভিডিও দেখবেন, একটু নোট করবেন। এমনিতে আসলে ওই রিলস দেখার মতো করে ভিডিও দেখলে এই ভিডিওটা স্কিপ করেন প্লিজ, ঠিক আছে? ওকে, তাহলে এটার আনসার কি হবে?
যে if I have written, had written, have written, had written, if I had written the letter, the letter. শেষ, আনসার শেষ। নাম্বার 2 এক্সারসাইজ। আপনি শুধু দেখতে থাকেন, নোট করতে থাকেন, কোশ্চেনটা উঠাবেন খাতায় নিজ হাতে, উত্তরটাও নিজ হাতে উঠাবেন। যদি মনে করেন না কোশ্চেন তো আসেই না, তাহলে হবে না। Second, the teacher said to me, তাহলে কি হবে? The teacher asked me, question করছে যেহেতু, আস্কড মি, will আছে, এটা কি WH? না, তাহলে if, right? তাহলে ইফ, ইফের পরে কি করতে হবে? সাবজেক্ট টান দিতে হবে। এই যে বলেছিলাম ইফের পরে সাবজেক্ট টান দিতে হবে। তাহলে আনসারটা কি হয়? The teacher asked me, the teacher asked me if, ইফের পরে সাবজেক্ট কে? ইউ। এখন বলেন টিচার তুমি বলে, ইউ বলে কাকে ডাক দিছে? আমাকে। তাহলে ইউ এর জায়গায় কি হবে? I. If I, উইলের পরিবর্তে কি হবে? উইলের পরিবর্তে উড, ক্যানের পরিবর্তে কুড, ঠিক আছে? তাহলে if I, উইলের পরিবর্তে উড, মেয়ের পরিবর্তে মাইট। তাহলে এই জায়গাটা মনে রাখতে পারবেন এভাবে, আমি একটু শর্টকাট দিয়ে দিই। ক্যান থাকলে could, মে থাকলে মাইট, will থাকলে উড। আর এই যে হ্যাড রিটেন, এটা কেন হয়েছে? Have written ছিল, have, had, present perfect, past perfect. একটু বুঝে নিন, হ্যাঁ। আচ্ছা, এখন আমি পরেরটাতে যাব। ও sorry, if I would go home, তাহলে উডের পরেও V1, উইলের পরেও V1, এই উইলের পরেও V1, উডের পরেও V1, অর্থাৎ এখানে কোনো চেঞ্জ আসবে না। তাহলে গো আছে গো, কোশ্চেনও গো, আনসারও go, home, home. I think আমরা সবাই বুঝতে পেরেছি। এখন এক্সারসাইজ 3 দেখেন, আসলে রুলস টুলস করে কাজ নেই, আপনি শুধু এক্সারসাইজ করেন, হয়ে যাবে অটো। হি আস্কড, প্রশ্ন করেছে, আস্কড, হি আস্কড, এখানে কি হবে? WH আছে? নাই তো। তাহলে হি আস্কড, এখন এখানে তো কাউকে প্রশ্ন করে নাই, আসলে তুমি বলতে সে কাকে বুঝাইছে, তা আপনি মনে করেন এখানে আমাকেই বলছে। তাহলে হি আস্কড মি, এখানে কি WH আছে? নাই তো, তাহলে if, right? তাহলে He asked me if, you বলতে সে কাকে বলছে? ধরেন আমাকেই বলছে, আমি যেহেতু আমাকে ধরে নিছি এটা উজ্জ্ব আছে, তাহলে you, I, if I, আমি বলছি ইফের পরে সাবজেক্টটা দিতে হবে, রাইট? সাবজেক্টটা দিতে হবে। তাহলে if I do like, মনে রাখবেন এই জায়গাটা আপনারা আসলে বোঝেন না একটা জিনিস, খুব ভালো করে খুব সর্বোচ্চ মনোযোগ দিয়ে দেখবেন আমার এই কথাটা, এটা দিয়ে দেখাই। Do you like আছে না, সোজা বাংলায় বোঝেন। আমি যখন ইফ আনলাম, ইফের পরে আই আনলাম, do you like আছে, এই ডু এর কোনো পাত্তা নেই, মনে রাখবেন কোশ্চেন করার জন্য শুধু ডু আনছে, তাহলে লাইক আছে, লাইকড হবে। এটা খাতার মার্জিনের সাইডে একটু নোট করেন। Do you like আছে, এই ডু এর কোনো পাত্তা নেই, এভাবে do you like না মার্জিনের সাইডে উঠিয়ে ডু কেটে দেন। লাইক আছে, present indefinite, liked past indefinite. কিন্তু যদি কোশ্চেনটা থাকতো, আবার বলতেছি, যদি কোশ্চেনটা থাকতো did you like, did you like, তাহলে আনসারটা হতো বাবা এরকম যে if you এর পরিবর্তে কি I, I হি যেটাই হোক সমস্যা নেই, এই যে ডিড লাইকের উপর যখন পড়বে লাইকড হয়ে যাবে না, অর্থাৎ প্রশ্নেই পাস্ট ইনডিফিনিট। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পাস্ট ইনডিফিনিট, কিন্তু আগে থেকে যদি প্রশ্নেই পাস্ট ইনডিফিনিট থাকে তাহলে পাস্ট পারফেক্ট। পাস্ট পারফেক্টের স্ট্রাকচার কি? Had plus V3। তাহলে if I had liked. আপনি যদি না বুঝে থাকেন বোঝার দরকার নেই, আপনি এখন বলতেছি শোনেন, আবার বলতেছি শোনেন। আচ্ছা, যেটা বলতেছি শোনেন, যে আপনার কোশ্চেনে আছে কি do you like, কোশ্চেনে আছে কি do you like, do you like আছে, আপনার আনসার হবে ইফ, এটার পরিবর্তে I হি যেটাই হোক কোশ্চেনে যেটা থাকবে I liked, do you like answer হবে লাইকড। কিন্তু কোশ্চেনে যদি থাকতো did you like, তাহলে আনসার হতো if I had liked. কারণ কি present indefinite do you like, I liked past indefinite, কিন্তু did you like থাকলে if I had liked. বুঝতে পারছেন? ধরেন do you choose the ball, do you choose the ball, তাহলে আনসার কি হবে if I chose the ball. আপনার যদি কোশ্চেনটা থাকতো do you choose, তাহলে আনসার হইতো কি if I chose. কিন্তু যদি কোশ্চেনে থাকতো did you choose, তাহলে আনসার হইতো if I had chosen. Okay, এটা শুধুমাত্র যাদের একটু দুর্বলতা আছে তাদের জন্য, আদারওয়াইজ সবার জন্য না। তাহলে আনসারটা কি হবে আমি লিখে ফেলি যে he asked me if I liked flowers, if I liked flowers. Okay, number 4। Okay, এবার একটু টান দিয়ে বলবো। She said, কাকে বলছে? যেহেতু উল্লেখ নাই আমি ধরে নিলাম আমাকেই বলছে। নাম্বার 4, she, O sorry, she বলছে না, she asked me, কি হবে? আর আছে, এটা কি WH না ইফ হবে? তাহলে if I, আচ্ছা এটা বুঝতে হবে। Are you brothers, এখানে আপনাদের ইউ নিয়ে একটা কনফিউশন দূর করে দিই আজীবনের জন্য, মনে রাখবেন। Are you brothers, আচ্ছা তোমরা কি ভাই, তোমরা কি ভাই, বাংলাটা খেয়াল করেন। Are you brothers, তোমরা কি ভাই? তাহলে এখানে ইউ দিয়ে কি তুমি বুঝিয়েছে নাকি তোমরা বুঝিয়েছে? যেমন তুমি ভালো, তোমরা ভালো, এই দুই তুমি আর তোমরা দুই ক্ষেত্রেই কিন্তু আমরা কি বলি? ইউ। তাহলে এই তুমি দ্বারা কি তোমরা বুঝাইছে না? তাহলে তোমরা বুঝাইলে আনসারটা কি হবে? যদি তোমরা বুঝায় থাকে তাহলে সে তো আমাকে বলছে, তাহলে এই তোমরার মধ্যে কি আমাকে বলছে মানে আমরা হয়ে যাই না? তাহলে কি হবে? He asked me if I হবে নাকি আমরা, উই? এই জায়গাটা না বুঝলে আমাকে কমেন্ট সেকশনে বলবেন, আমি রিপ্লাই করব। She asked me if we, if we আর এর পরিবর্তে কি হবে? Were. If we were brothers. আবার বলছি, এই ভিডিওটা শুধুমাত্র ন্যারেশনের একদমই যারা পারে না তাদের জন্য। যদি আপনি ন্যারেশনে ভালো হয়ে থাকেন, আমার এরপরে প্যাসেজ ন্যারেশনের ভিডিও আসবে, তখন ওইটা দেখে নিন, ঠিক আছে? Okay. He said to me, did you go to school? তাহলে আনসার কি হবে? Number 5, he asked me, said to me, asked me, did you go to school? তাহলে কি হবে? ডিড, এটা কি কোশ্চেন করছে আপনাকে? এই যে ডিড দ্বারা, মানে সরি, এটা দিয়ে কি WH বুঝাইছে না? তাহলে কি হবে? ইফ আসবে। WH থাকলে WH হতো, তাহলে কি হতো? He asked me if, You বলতে সে কাকে বোঝাইছে? আমাকে বোঝাইছে। If I did go আছে, তাহলে কি হবে? If I had gone to school. ওই যে যেটা বলছিলাম, এই যে এটার বেলা আমি একদম এক্সপ্লেন করে দিছিলাম, যদি did you go থাকে তাহলে হ্যাড গন হবে। এটা আমি এখন আর এক্সপ্লেন করব না, ঠিক আছে? Okay, the man said to me, what is your name? এবার এগুলো আপনি মুখে, মানে মুখে মুখে বলি, আপনি একটু করার চেষ্টা করেন। The man asked me, WH আছে, WH আছে, তাহলে WH হবে। তাহলে না, একটু লিখে তাহলে দিতেই হয়। আচ্ছা, তাহলে কি হবে? 6 না? The man asked me, the man asked me, WH আছে, WH হবে, WH হলে WH হবে। হোয়াট, আমি বলেছিলাম WH এর পরে আপনাকে সাবজেক্টটা টান দিতে হবে। এখানে ইজ কি সাবজেক্ট? না, সাবজেক্ট কি? Your name. অনেকে মনে করে ইউর একটা সাবজেক্ট, অথবা না, ইউর বুক পুরোটাই সাবজেক্ট। তাহলে তোমার বই, সে বলছিল কাকে মানুষটা? আমাকে। তাহলে তোমার বই বলতে সে আমার বইকে বোঝাচ্ছে। তাহলে the man asked me what my name, what my name is এর পরিবর্তে কি হবে? Was, right? Number 7, exercise 6 এর পরিবর্তে আমরা এখন কি দেখব? Exercise 7. He said to me, where is the boy? তাহলে he asked me, he asked me where, WH আছে, WH, where। তারপরে আপনাকে ইজ আনবেন না সাবজেক্ট আন দিবেন? WH এর পরে সাবজেক্ট আন দিবেন। তাহলে where the boy, where the boy, where the boy. এখানটা একটু বুঝাই দিই, কেউ যদি দা বয়ের জায়গায় হি দেয়, যেহেতু দা বয় ছেলে, তাহলে ব্রেকেট দিয়ে আবার বি বলে দিবেন যে সে এটা হচ্ছে the boy, right? Okay, the boy কিন্তু একদমই থার্ড পারসন, হিও না আবার আমিও না। তাহলে where the boy was, where the boy was. কেন এই চেঞ্জ হচ্ছে? এই যে রিপোর্টিং ভার্ব তো পাস্টে আছে, তাই ভিতরে আমরা লাইক থাকলে লাইকড, আর থাকলে ওয়্যার, রাইট? এরকম চেঞ্জ করে ফেলি আমরা। নাম্বার 8, নাম্বার 8-এ কি আছে? Mother said, which book have you read? Which book have you read? এখানে আপনারা হুইচটাকে যদি ডব্লিউএইচ ভেবে থাকেন এবং বুককে সাবজেক্ট ভেবে থাকেন, তাহলে এটা ভুল করবেন। আমি বোঝাতে চাচ্ছি এখানে হুইচ বুক একসাথে হবে, কোন বই। আমি আবার বলি, এখানে হুইচ বুক একসাথে হবে। তাহলে আনসারটা আপনি কি লিখবেন দেখি। মাদার আস্কড কাকে বলছে বলা নাই, আমি ধরে নিলাম আমাকেই বলছে। তাহলে mother asked me which book, which book, which book, which book, ইউটাকে আমি I had read. Had read কেন হলো বলেন তো, কোন টেন্সে ছিল? Have has V3, তাহলে প্রেজেন্ট পারফেক্ট হয়ে গেল কি পাস্ট পারফেক্ট। এগুলো আমি আর এক্সপ্লেইন করবো না, আপনি একটু প্র্যাকটিস করেন যদি আপনি সত্যি ভিডিওটা থেকে কিছু শিখতে এসে থাকেন। এরপর she said to him why did you go there, তাহলে এটার আনসার কি হবে? She asked him why, ইউটাকে he, right? তাহলে আনসারটা কি হবে? আনসারটা কি হবে? She asked him why did, নাকি সাবজেক্ট টান দিতে হবে? ইউটাকে সে তুমি বলে কাকে ডাক দিছে? ছেলেটাকে, হিমকে। হিম কিন্তু ছেলে, সে কিন্তু মেয়ে। তাহলে ওয়াই, ইউটা কি ছেলে? He. Did go আছে, পাস্ট ইনডিফিনিট, তাহলে পাস্ট পারফেক্টে হবে হ্যাড গন দেয়ার। আমি যদি প্রশ্ন করি আপনাকে একটু মনোযোগ দিবেন, why do you go there, এটা যদি হইতো do you go দেয়ার, তাহলে আনসার কি হইতো? Why he went there হইতো। তখন কখন ওয়েন্ট হইতো? যদি এখানে do you থাকতো, কারণ প্রেজেন্ট ইনডিফিনিট, এই ডু এর কোনো মানে পাত্তা নেই, go present indefinite, past indefinite হইতো। কিন্তু যেহেতু আপনাকে বলেছে did you go, তাহলে আপনাকে হ্যাড গন দিতে হবে। Are getting my point? Yes. তাহলে আমরা এরপরটায় যাব। Aunt said to me when have you come. আচ্ছা, এটা একটু সলভ করবো, ইম্পর্টেন্ট একটা বিষয় আছে। Question mark WH, question mark WH. Aunt asked me when, you বলতে সে কাকে বোঝাইছে? আমাকে। When I had come, এটাই তো আপনি উত্তর দিবেন, রাইট? একটু তাকান, Aunt আস্কড, একটু এটাতে মনোযোগ দিন, যারা একেবারেই পারেন না তাদের জন্য শিক্ষার একটা বিষয় আছে যে আমরা যেখানে কাম থাকে সেখানে আমরা গো ব্যবহার করি। আচ্ছা, Aunt asked me when ইউটাকে তুমি বলে আমাকে ডাক দিছে, when I have come, তাহলে হ্যাড কাম হওয়ার কথা। Have come, had come, when I had come, এটাই উত্তর হওয়ার কথা। You are very right, but উত্তরটা হ্যাড কাম হবে না, উত্তর হবে হ্যাড গন। কাম থাকলে আমরা গো বসাই। এখন যারা জানতে চান যে কাম থাকলে কেন গো হয় তাদের জন্য ছোট করে বলি, আরও এক্সপ্লেনেশন আছে। আমি যদি ন্যারেশনটা কিন্তু সবসময় থার্ড পারসন এর ভিউ থেকে বলা হয়, যেমন ও ওকে বলছে যে ওর বাসায় ও আসবে, আমি আবার এই দুইজনের কথাটা আরেকজনকে বলবো, এই রহিম করিমকে বলেছে ও ওর বাসায় যাবে। আসা থেকে যখন আমি থার্ড পারসন মানে থার্ড পারসনের ভিউ থেকে আরেকজনকে বললাম, ওই আশাটাকে আমি যাওয়া বানিয়ে দিলাম, কাম থেকে go. Are getting my point? যদি না বুঝে থাকেন এর জন্য আমি এক্সট্রা একটা ছোট শর্ট ভিডিও করব, আপনারা জানাবেন কমেন্ট সেকশনে। যদি বুঝে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ। He said to me, will you borrow the phone? He asked me if ইউটাকে আমি if I, উইলের পরিবর্তে would, if I would borrow, if I would borrow the phone, শেষ, রাইট? উইলের পরিবর্তে উড, if বসাইছি কেন? উইল দিয়ে শুরু হয়েছে, আর আগেরটায় তো ডব্লিউ ছিল, এ কারণে বসাইনি, right? Exercise 12. I said to the man, can you build a house? I asked the man if, can আছে, if হবে, if ইউটাকে the man, the man কি ছেলে, রাইট? উইমেন হলে মেয়ে, তাহলে if he, ক্যানের পরিবর্তে could, if he could build a house, build a house. এভাবে আপনাকে ধরে ধরে প্র্যাকটিস করতে হবে, আদারওয়াইজ আপনি পারবেন না, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা পরের পার্টটা দেখি। পরের পার্টটা একটু লক্ষ্য করেন। Brother said to us, Should they miss the train? এটা আপনাদের হোমওয়ার্ক, আপনারা এটা কমেন্ট সেকশনে জানান। নাম্বার 1, কমেন্ট সেকশনে এটা 1 দিবেন, কোশ্চেন উঠিয়ে লিখলে ভালো হয়। The man said to the guard, are the boys playing football in the field? আর আছে, প্লেয়িং আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াসে কনভার্ট করবেন, ঠিক আছে? The boys কিন্তু একজন না, অনেকে, তাহলে আর এর পরিবর্তে ওয়্যার হবে। এটাও আপনাদের HW, আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন 2 নম্বর হিসেবে। এরপর the teacher said to us, the teacher asked us, have you, you বলতে কিন্তু এখানে তোমাদের বোঝানো হয়েছে, সো একটু মাথায় রাখবেন এখানে আপনি কি দিবেন। টিচার আস, আমাদেরকে বলেছে, কিন্তু এখানে কিন্তু আমিও ইনক্লুডেড, তাহলে ইউ এর পরিবর্তে কিন্তু আবার দে দিয়ে বসে দেখেন না, তাহলে উই আসবে। Have seen, had seen, এটাও আপনাদের HW 3। এরপর হ্যাঁ, এটা কিন্তু ইন্টারেস্টিং, আমি ক্লু দিব, আনসার বলবো না। ওয়াজ রানিং, HW 4 আপনাদের কমেন্ট সেকশনে। ওয়াজ রানিং হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আপনাকে ইউজ করতে হবে, sorry past continuous tense, sorry, was running past continuous tense, past continuous হলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, খাতায় নোট ডাউন করবেন। পাস্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, অর্থাৎ had been plus verb plus ING। যারা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচার জানেন না, had been plus verb plus ING, had been running. এরপর আপনি আপনার মতো করেন, রাইট? কমেন্ট সেকশনে জানাবেন উত্তরগুলো, আমি হলে বলবো, না হলেও বলবো। একসাথে একটা খাতায় করে ছবিও দিতে পারেন, doesn't matter. Rajib asked them, had Moumita been singing? Past perfect continuous tense, মনে রাখবেন পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের কোনো চেঞ্জ হবে না, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসের কোনো চেঞ্জ হবে না। এরপর my friend asked me, এই যে উইল দিয়ে শুরু হয়েছে, ইফের কাজ হবে, উইলের পরিবর্তে উড ইউজ করবেন, এটা আমি বলবো না, করে রেখেন, ঠিক আছে? কোশ্চেনগুলোর এক একটা স্ক্রিনশট নিতে পারেন অথবা ভিডিও পজ করে দেখতে পারেন। আস্কড মি, did আছে, ইফের কাজ হবে, did he গো, তাহলে কিন্তু হ্যাড গন হবে উত্তর। ওকে, করেন। Exercise 20, I said to Rita, did you phone me? Did you phone me, তাহলে হ্যাড ফোনড হবে। পুরোটা আপনি করে নেন। এরপর what are you doing? Are you doing, present continuous, past continuous. You বলতে কাকে বোঝাইছে? আমাকে, তাহলে আই হবে। What I was doing, present continuous, past continuous, বাকিটা আপনি করে নেন। এরপর she said to me, when will you come back? Asked me when, you বলতে কাকে বোঝাইছে? আমাকে, তাহলে when I would come থাকলে কি হবে একটু বুঝে নেন।
The man asked the doctor, when will I take medicine? When আছে, আইয়ের পরিবর্তে কী হবে? ডক্টর। ছেলেও ধরতে পারেন, মেয়েও ধরতে পারেন, ছেলেও ধরতে পারেন, মেয়েও ধরতে পারেন। ডক্টর কে, ছেলে না মেয়ে আপনি তো জানেন না, তাহলে হি ধরেন আপনি, উইলের পরিবর্তে উড, কাজ করে ফেলেন। এখানে কিন্তু which picture একসাথে, তাহলে asked the boy which picture, ইউটাকে boy, he, which picture he do like আছে, he liked best. এখানে যদি did you like থাকতো তাহলে হ্যাড লাইকড বেস্ট হতো। ওকে, এটা নিজে করেন। How many Times, এই পুরাটাই কিন্তু WH। I asked him how many times, I asked him how many times, ইউটাকে he, how many times he do practice আছে, practised, spoken English at home. যদি did practice থাকতো তাহলে হ্যাড প্র্যাকটিসড হতো। করে ফেলেন। এরপর 26 পজ দিয়ে করে ফেলেন, 27 পজ দিয়ে করে ফেলেন, 28, 29, why are you shouting? তাহলে কি হবে? The students বলছে কিন্তু অনেকগুলা students, why they were shouting, present continuous, past continuous. এটা করেন। ইন্টারোগেটিভের এই ভিডিও দেখার পর সেন্টেন্স ইন্টারোগেটিভে কারো কোনো সমস্যা থাকার কথা না, right? Where are you going? Where ইউটাকে আমি, ওয়্যার I was going, শেষ। নেক্সট উইক থাকলে ফলোয়িং উইক। এই ছিল আমাদের ইন্টারোগেটিভের মাস্টার ক্লাস সেন্টেন্স ন্যারেশনের জন্য। নেক্সট আমরা ইম্পারেটিভ নিয়ে হাজির হব। যারা অ্যাসার্টিভ দেখেননি তারা দেখে আসতে পারেন অ্যাসার্টিভ, অ্যাসার্টিভের পরে ইন্টারোগেটিভ। আপনি প্র্যাকটিস খাতায় না করে এই ভিডিও দেখলে এক মিনিটেরও কোনো কাজ হবে না। ধন্যবাদ।